আমার পূর্বের বক্তা বলেছেন আলমগীর ভাই একটি কুড়ো জব করলে সেই নাকি দাওয়াতে চলে যায়। আমি তার বিপরীতে আরেকটি কথা বলতে চাই। আমাদের এইখানে ধানের শীষের বিপরীতে যিনি প্রার্থী হয়েছেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন তাকে কয়জনে চিনেন? সেই একটি মুরগি জবাই করে কি কাউকে দাওয়াত দিয়েছে? এই ফটিকছড়িতে কিভাবে সেই বুড়ের অধিকার রাখে, প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাই। বন্ধুরা আমার, আমি আমার নেতার সাথে আমরা চলাফেরা করি, আপনারা জানেন আমার নেতার চরিত্র সম্বন্ধে যে আমরা অবগত আছি, যে আমরা মুসলমান হিসেবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু আমরা যখন ভুলে ক্রমে কয়েকটা নামাজ আমরা ছুটে যাই, কিন্তু আমরা যারা আলমগীর ভাইয়ের সাথে থাকি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজও কখনো কাজা হয় নাই। সে একজন নেতার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, এ ধরনের ষড়যন্ত্র থেকে আপনারা সরে আসুন। জনগণের রায়ের ম্যান্ডেটকে মেনে নিতে হবে। তাই আমি আগামী বারো তারিখে ধানের শীষের পক্ষে ভোট দিয়ে জননেতা জনাব আলহাজ সরওয়ার আলমগীর ভাইকে সংসদে পাঠাবেন। আমাদের অত্যন্ত সৌভাগ্য, আজকে স্বাধীনতার চুপ্পান্ন বছর পর আমরা ধানের শীষের একটি প্রার্থী পেয়েছি, যিনি মাটির মতো মানুষ, যিনার কাছে কোনো উকিল লাগে না, যিনার কাছে কোনো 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 ধরনের সাহায্য লাগে না, আপনারা সরাসরি দেখা করতে পারেন। সেই ধরনের একটি মাটির মতো মানুষ, আপনারা জানেন, আপনারা বুঝেন। তাই আমি বারো তারিখ ফেব্রুয়ারি দলবল নির্বিশেষে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা মেয়ে বিয়ে দিয়েছেন তাদেরকেও আপনাদের ঘরে নিয়ে আসবেন ধানের শীষের ভোট দিয়ে। এটা অত্যন্ত চ্যালেঞ্জ।